ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কালপুরুষের রাশিচক্রে অর্থাৎ মীন রাশিতে চার চারটি গ্রহের সংযোগ ঘটতে চলেছে 15ই মার্চ 2025 থেকে। তাই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা কিন্তু ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, ধনু রাশি বা ধনু লগ্নের ঠিক চতুর্থ ভাবে অর্থাৎ সুখের জায়গায় বুধ শুক্র রাহু অবস্থান করছিল। ঠিক 15ই মার্চ রবিও কিন্তু প্রবেশ করতে চলেছে। যেহেতু এটা চতুর্থ ভাব, চতুর্থ ভাব হচ্ছে মায়ের কোল, সুখের জায়গা, এবং এই জায়গা থেকে শিক্ষা এবং মায়ের যাবতীয় বিচার্য জায়গা, সম্পত্তি, ঘর, বাড়ি, গৃহ, স্থাবর সম্পত্তি ইত্যাদি ইত্যাদির বিচার কিন্তু চতুর্থ ভাব থেকে করা হয়। এবার চতুর্থ ভাবে এমনিতে শুক্র বসে রয়েছে, ষষ্ঠপতি এবং একাদশপতি। তাহলে ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ এখানে বসে থাকা, তাহলে শ্রমের বিনিময়ে রোজগার বা সুখের জায়গাটা আসবে। একাদশ ভাব যাবতীয় সফলতা ইত্যাদিতে, এবং শুক্র এখানে তুঙ্গস্থ, বুধও কিন্তু এখানে সপ্তম ভাবের অধিপতি গ্রহ এবং দশম ভাব কর্মের অধিপতি গ্রহ এই ঠিক চতুর্থ ভাবেই কিন্তু বসে রয়েছে। এবং এখানেই শুক্র তুঙ্গস্থ, বুধ নিচস্থ হয়। এই শুক্র এবং বুধে নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি করার ফলে এখানে আপনারা নিজভঙ্গ রাজযোগে এই জায়গাগুলোর উপরে পজিটিভ রেজাল্ট, একাদশ ভাব, সপ্তম ভাব, এগুলো দশম ভাব কর্মের উন্নতি, সফলতা ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু পেতে কিন্তু বাধ্য। এবং যেহেতু এরা কিন্তু সব উত্তর ভাদ্রপদ নক্ষত্র রয়েছে এবং যেহেতু শনিও দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, তাহলে আর্থিক উন্নতি, ভাগ্যের উন্নতি, এইগুলো পজিটিভ রেজাল্ট কিন্তু এই নিজভঙ্গ যোগে আপনারা কিন্তু পাচ্ছেন বা পাবেন, যাদের জন্মছকে বুধ এবং শুক্র যদি শুভভাবে থাকে। কারণ চতুর্থভাবে বহু বিষয়ের উপরে কিন্তু জ্ঞান করায় শুক্র এবং সুস্বাস্থ্যের অধিকারী করায়, শত্রু ষষ্ঠভাবের অধিপতি হওয়ার জন্য এবং শত্রু হানি করাবে, আরাম আড়ম্বরতা এগুলো কিন্তু বৃদ্ধি করবে। শুক্রের মধ্যে কি রয়েছে না, শুক্র হচ্ছে রূপ, রস, গন্ধ, স্পর্শ এবং ইহজগতের যাবতীয় সুখ, পার্থিব জায়গাটাকে নির্দেশ করে থাকে। সেই কারণে এখানে সুখ সমৃদ্ধি শুক্র তুঙ্গস্থ থাকার কারণে পজিটিভ রেজাল্ট কিন্তু আনার জায়গাটা কিন্তু দেবেই। এবং বুধ যুক্ত হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে রাহু রয়েছে। রাহু এখানে রিপ্রেজেন্ট করছে বৃহস্পতিকে। তাহলে বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করার জন্য রাহুর নেচারটা দ্বৈত হলেও অসুর হলেও এখানে কিন্তু রাহুর নেচারটা কিছুটা বৃহস্পতির আকারও কিন্তু নেবে, বৃহস্পতির ঘর যেহেতু এই জায়গায় যখন বসে রয়েছে এবং এই গ্রহগুলোর সঙ্গে যুক্ত থাকার জন্য এই যুক্ত ফলটা কিন্তু দেওয়ার চেষ্টা করবে। তাহলে এখানে একাদশ ভাবের থেকে যাবতীয় অভীষ্ট পূরণ বলুন, যাবতীয় সফলতা বলুন, এইগুলো কিন্তু বিয়ে করলে বিবাহিত জীবনে সফলতা এবং গৃহে সুখ শান্তি জায়গায় সফলতা এবং তারপরে কর্মের উন্নত, কর্মভাবের অধিপতি যেহেতু বুধ ওখানে বসে রয়েছে, তাহলে এই জায়গাগুলো থেকে কর্মের উন্নতি, ব্যবসার উন্নতি, ব্যবসায় সফলতা, এগুলো কিন্তু রাহু যুক্ত অবস্থা কিন্তু ফলটা দেবে। রাহু যদি আপনার জন্মছকে শুভ থাকলে, যদি অশুভ থাকলে তাহলে এই যে ফলের কিন্তু তারতম্য ঘটবে। যদি শুক্রও পজিটিভ রেজাল্ট দিতে চাইলো, শুক্র সেটাকে কিছুটা হলো মাঝে মধ্যে বাধা বিপত্তি বা ব্যবসায় কোনোটায় ভালো লাভ করিয়ে এবং কোনোটায় লস করিয়ে দিতে পারে, লোকসান করিয়ে দিতে পারে, এই জায়গাগুলো আনতে পারে। রবি এখানে যখনই প্রবেশ করেছে, রবি প্রবেশ করার সঙ্গে সঙ্গে কি হয়েছে না, রবি রাহুতে গ্রহণ যোগ সৃষ্টি করছে। এবার গ্রহণ হতেই পারে, গ্রহণের বিভিন্ন দিক রয়েছে, যেমন একদম সম্মুখে একদম প্রথমেই লাগতে পারে গ্রহণ, এবং কারণ চন্দ্র এবং সূর্য যখন উঠার সঙ্গে সঙ্গে একটা লাগা, এবং মিডিল মধ্যম জায়গাও লাগতে পারে, শেষ একদম নিস্তেজ হওয়ার সময় সেই সময় লাগতে পারে। এই যে একটা তারতম্য ঘটবেই। তাহলে এমনিতেই যখনই রাহু যেরকম রবিকে গ্রাস করবার জন্য যেরকম এ করবে, তাহলে রবিরও তো একটা পাওয়ার রয়েছে, রবিও তাকে একটা নিস্তেজ করে, রবির মধ্যে অগ্নির যে তেজটা রয়েছে, রাহুর যে কুপ্রভাবটাকে বা কিছুটা প্রভাবকে তো নিস্তেজ করার চেষ্টা করবে। হ্যাঁ, ছায়াগ্রহ ছায়া হিসেবে তাকে বেষ্টন করতে পারে, একটা কিছুটা ছায়া আপনাদের মধ্যে আসতে পারে। সেটা যদি জন্মছকে, ব্যক্তিগত জন্মছকে উনি তো আমি দেখছি না, ব্যক্তিগত জন্মছকে অশুভ থাকলে এই সময় চতুর্থভাবে কিছুটা অশুভ ফল আপনারা পাবেন। শুভ ফল থাকলে তাহলে এখানে কিন্তু শুভ ফল পেতে কিন্তু বাধ্য। সেই কারণে এখানে যে গ্রহণটা লাগলো এবং রাহু রবিকে কিছুটা কন্ট্রোল করলো, রবির যে এখানে ভাগ্যপতি হিসেবে এই জায়গায় থাকা, তাহলে কন্ট্রোল করলো, ভাগ্য হয়তো মাঝে মধ্যে একটুখানি বিড়ম্বনা দিতে পারে, কিন্তু পজিটিভ রেজাল্ট মাঝে মধ্যে কিন্তু পাবেই। এবং যতই অন্ধকারের ছায়া থাক না কেন, রবি এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা গ্রহের একটা দীপ্তাংশ রয়েছে, সেই দীপ্তাংশের মধ্যে যে গ্রহগুলো প্রবেশ করবে তারা কিন্তু অস্তমিত হবেই। রবির দীপ্তাংশ রয়েছে 15 অংশ, বুধ শুক্র 7 অংশ দীপ্তাংশ রয়েছে। এইবার কি হচ্ছে, এই রবির দীপ্তাংশের মধ্যে যখন বুধ শুক্র যখন প্রবেশ করবে তখন অস্তমিত হবে। সেই অস্তমিত গ্রহের যখন দশা অন্তর্দশা যাদের চলবে তাদের ক্ষেত্রে কিছুটা অশুভ প্রভাব পড়তে পারে বা সমস্যার সৃষ্টি করতে পারে। যেমন ধরুন, আমরা দিনের বেলায় চন্দ্রদেবকে দেখতে পাই না, কারণ কি, যে রবির আলোর মধ্যে থাকার কারণে আমরা দিনের বেলায় দেখতে পাই না। যে না রবি পশ্চিম আকাশে অস্তামিত গেলেই তখন চন্দ্রদেবকে ঠিক দেখতে পাই। সেই রকম এদেরও ক্ষেত্রে বুধ শুক্রের ক্ষেত্রে যখন অস্তমিত হচ্ছে, এখানে বুধ বক্রতা আরম্ভ করছে 3 15ই মার্চ থেকে 8ই এপ্রিল পর্যন্ত, এবং অস্তমিত থাকবে ঠিক 18ই মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত, এবং শুক্র 3 তারিখ থেকে 14ই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকবে, এবং ঠিক 19শে মার্চ থেকে 29শে মার্চ এই টাইমটা অস্তমিত থাকবে। এইটুকু টাইমটার মধ্যে যাদের দশা অন্তর্দশা চলবে তাদের কর্মক্ষেত্র বা স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভুল বুঝাবুঝি অনেক সময় দিতে পারে, তবে এই তারা কিন্তু যতটা পারবেন সাবধানতা অবলম্বন। এবং যেহেতু চতুর্থভাবে এটা মায়ের জায়গায় এতগুলো গ্রহ বসে থাকা, তাহলে মাকে দিক দিয়ে নানান শারীরিক টুকটাক ট্রাভেল কিন্তু চলতে পারে, যেহেতু এতগুলো গ্রহের তো চাপ একটা তো থাকছেই। তার সঙ্গে সঙ্গে শনিও কিন্তু এখানে প্রবেশ করবে। যখন শনি এখানে প্রবেশ করবে তখনই এই জায়গাটা হচ্ছে 29শে মার্চ প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনাদের ঢাইয়া শুরু হতে চলেছে, কিন্তু ঢাইয়ার প্রথমের দিকে ফলটা পাবেন না, যেহেতু এই গ্রহগুলো তো রয়েছে। তাহলে শনিদেবের একটা তো কোনো প্রভাব যখন বিস্তার করবে, এখানে রাহুও রয়েছে, রাহুরও কিছুটা নেচার শনিদেবের মতো, এখানে বৃহস্পতির ঘর এবং এখানে শনিদেব কিন্তু শুভত্ব প্রাপ্ত হয়ে থাকে। তারপরে এই জায়গার উপরে যেহেতু শুক্র এবং বুধ অবস্থান করছে, শুক্র বুধ এবং রাহু এবং শনি এরা হচ্ছে ধ্বংসজ্ঞাপকের মধ্যে পড়ে গ্রহগুলো আন্ডারে। তাহলে ধ্বংসজ্ঞাপক গ্রহের আন্ডারে পড়ার জন্য এরা একই ক্যাটাগরির প্ল্যানেট, তাহলে সেই কারণে এরা যতদিন এখানে থাকছে সেখানে ফলগুলো কিছুটা দেওয়ার চেষ্টা করবে। কারণ শনি বুধের কম্বিনেশন হচ্ছে দাদু নাতির কম্বিনেশন। যতই বুধ এখানে বালক সুলভ, তো বুধ যতই মানে নাতি যতই একটুখানি ডিস্টার্ব আনুক না কেন তাকে শান্ত বা ভুলি ভালিয়ে নানা রকম কাজ, বা বুধ এই জায়গায় চতুর্থভাবে জ্ঞান বৃদ্ধি করাবে শনির মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে শনি বুধের কম্বিনেশনে পজিটিভ রেজাল্ট, ব্যবসা বাণিজ্যে এই জায়গাটাতে উন্নতি অতি অবশ্যই পাবেন ঠিক 14ই এপ্রিল থেকে 7ই মে পর্যন্ত। বুধ ওখান থেকে 7ই মে বেরিয়ে যাবে, কিন্তু এখানে যেহেতু 29শে মার্চ পর্যন্ত দেখবেন এই যে ফলগুলো পাচ্ছিলেন, 29শে মার্চের পরে কিন্তু ঠিক শনিদেব প্রবেশ করার সঙ্গে সঙ্গে এই যে রবি শনি, শনিও কিন্তু কিছুটা দগ্ধ অবস্থায় প্রবেশ করবে। শনি যাদের দশা চললে তাদের ক্ষেত্রে কিছুটা নেগেটিভ চলবে, অশুভ প্রভাব পাবেন। কিন্তু এখানে যে যোগগুলো সৃষ্টি হচ্ছে ঠিক রবি বেরিয়ে যাওয়ার পরেও যে চারটি গ্রহ বসে থাকছে, বুধ শুক্র রাহু এবং শনিদেব, এই চারটে গ্রহ কিন্তু এখানে চতুর্থভাবে কিন্তু শুভ ফল প্রদান করবে। যখন গ্রহগুলো এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে শনি তখন আপনাদের ক্ষেত্রে চতুর্থভাবে প্রবেশ করলে যদি জন্মছকে অশুভ থাকলে তখন কিন্তু আর্থিক উন্নতি বলুন বা সংসারের সুখ শান্তি বলুন, এইগুলো কিছুটা ব্যাঘাত কিন্তু ঘটাবেই। কারণ শনি চতুর্থভাবে গোচরে শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। এখানে যে যতক্ষণ পর্যন্ত এরা থাকবে, কারণ শুক্র এখানে তুঙ্গস্থ ছিল, বুধ নিচস্থ ছিল, এরা কিন্তু চতুর্থভাবে শুক্র শুভ ফল প্রদান করে থাকে, সেই কারণে আপনারা কিন্তু ওই সময়কালীন পজিটিভ রেজাল্ট পাবেন। কিন্তু দেখবেন 7ই মের পর প্রায় যখন রাহু ওখানে নামবে 20শে মে কুম্ভ রাশিতে আসার পর থেকে, তখন থেকে আপনাদের সময়টা একটুখানি ডিস্টার্ব বা এগুলো চলবে। তবে জন্মছকে যদি অশুভ থাকলে অশুভ প্রভাবটা বৃদ্ধি প্রাপ্ত হবে, কিন্তু যদি জন্মছকে শুভ থাকে শনি, তাহলে কিন্তু প্রভাবের কিছুটা তারতম্য ঘটবেই। যে যতটা কুপ্রভাব পাওয়ার কথা বা অশুভ প্রভাব পাওয়ার কথা সেই জায়গাটা কিন্তু কমবেই। কারণ শনি কুগ্রহ হলেও শনির মধ্যে একনিষ্ঠ, ধৈর্য, দৃঢ়তা, এ কিন্তু সাত্ত্বিক গ্রহ এবং সাত্ত্বিকভাবে প্রবেশ করছে। যে জাতক জাতিকারা একটু সাত্ত্বিক মনোভাব সম্পন্ন থাকবে তাদের ক্ষেত্রে এই শনির ঢাইয়ার প্রভাব কিন্তু অনেকটাই কিন্তু হ্রাসপ্রাপ্ত হবে। কারণ তারা তো সাত্ত্বিক থাকলে সাত্ত্বিক মানে তার সেই ক্যাটাগরির প্ল্যানে ফলগুলো দেওয়ার চেষ্টা করবে শনিদেব, তার উপরে কুপ্রভাব বা বিস্তার করতে পারবে না। তারা সাত্ত্বিক নয়, নাস্তিক টাইপের যারা থাকবে তাদের ক্ষেত্রে এই শনির যে প্রভাবটা কিছুটা খাটাবার চেষ্টা করবে। শনির কাজ হচ্ছে যেরকম সোনা থেকে খাতটাকে বের করে দিলে খাঁটি সোনাটা তৈরি করা, সেই জাতক বা জাতিকাকে সেই সঠিক জায়গাটা পৌঁছানো বা সঠিক নিয়ে আসা জায়গাটা কিন্তু শনিদেব করে। সেই কারণে ভাগ্য বিধাতা যেহেতু শনিদেবকে কর্মফলদাতা হিসেবেই কিন্তু নির্ধারিত করে রেখেছে, সেই অনুযায়ী তাকে জন্মকালীন পোস্টিং কিন্তু করায়। কারণ আমরা কর্মফল ভোগ করার জন্য ইহ জগতে কিন্তু এসছি, না হলে কিন্তু আমরা এই জগতে কিন্তু আসতাম না, বা কর্মফল ভোগ করার জন্যই কিন্তু আমরা এসেছি। কর্মফলদাতা হচ্ছে শনি। শনি এখানে প্রবেশ করলেও আপনারা কিন্তু ভয় ভীতির মধ্যে যাবেন না, কারণ শনিদেবকে একটু সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ সব সময়ের জন্য শনিদেব আপনাদের দ্বিতীয় মানে অর্থ পরিবারের অধিপতি গ্রহ শনিদেব, তৃতীয় ভাব ভাই বোন ইত্যাদি যোগাযোগ এর অধিপতি গ্রহ, যেহেতু দ্বিতীয় তৃতীয় ভাবের অধিপতি গ্রহ, সেই কারণে আপনাদের সুখ শান্তি ফেরাবার জন্য যেহেতু শনিদেব কৃষ্ণ নামেই সন্তুষ্ট, এবং সেই শনিদেব যেহেতু কৃষ্ণ নামে সন্তুষ্ট, এই যুগের চার যুগের চারটি যুগধর্ম থাকলে এই যুগের যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র। এই হরেকৃষ্ণ মহামন্ত্রের বীজ শ্রীচৈতন্য মহাপ্রভু গোলক বৃন্দাবন থেকে জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখতে গেলে এই হরেকৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন, দেখবেন আপনাদের গৃহে সুখ শান্তি বিরাজ করবেই। আজকে হয়তো প্রথমের দিকে আপনারা পাবেন না, কারণ শনিদেব প্রথমের দিকে তাকে নিষ্ঠাবান করার জন্য চেষ্টা করে। যারা বেপথে যায় তারাকে সেই জায়গাটা কিন্তু নামিয়ে দেয় এবং যারা সঠিক পথে আসতে চায় তারাকে সেই জায়গায় কিন্তু নিয়ে আসার চেষ্টা করে। সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, আপনাদের জীবনে সুখ শান্তি আনন্দ অতি অবশ্যই ফিরবে। তবে একদিক দিয়ে আমি বলতে পারি, এর আগে কিন্তু ব্যবসা বাণিজ্যে এবং যেহেতু নবমপতি গ্রহ এখানে বসে রয়েছে চতুর্থভাবে, তাহলে ভাগ্য আপনাদের উন্নতি ঘটবেই, রবি এখানে দিতে চাইছে এবং ব্যবসা বাণিজ্য স্বামী স্ত্রী একই ছাদের তলায় থাকবে, এ কথাই কিন্তু বলছে। এই যোগে কিন্তু শুভ ফলগুলো আপনাদের মধ্যে রয়েছে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।